প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Job Info Bangladesh এর নিয়মিত আয়োজন চাকরির খবরে। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ১ নম্বরে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা ৬টি। ২ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ১৮টি। ৩ নম্বরে রয়েছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা ৪টি। ৪ নম্বরে রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা ৪টি। ৫ নম্বরে রয়েছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা ৬টি। ৬ নম্বর রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা ৬টি। ১ থেকে ৬ নং পদে আবেদনের জন্য প্রার্থীকে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৭ নম্বর রয়েছে কার্য সহকারী, পদের সংখ্যা ১টি। এই পদে আবেদনের জন্য প্রার্থীকে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ https://dchabiganj.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন শুরুর তারিখ ১৪ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা হতে এবং আবেদনের শেষ তারিখ ১৩ অক্টোবর ২০২৫ বিকাল ৫ ঘটিকা। আগ্রহী প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে প্রদান করতে হবে।